সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আমন্ত্রণ জানাচ্ছি আমি নিবেন্দু তালুকদার। আমার পেছনেই দেখতে পাচ্ছেন সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা, অর্থাৎ যারা কোটা আন্দোলনে আন্দোলন রয়েছে আন্দোলনরত রয়েছেন, তারা কেন্দ্র ঘোষিত কর্মসূচি হিসেবে আজকে কিন্তু সিলেটে গণপদযাত্রায় নেমেছেন এবং তাদের এই গণপদযাত্রাটি সিলেটের জেলা প্রশাসক কার্যালয় লামা জেলা প্রশাসক কার্যালয় বরাবরে অভিমুখে যাচ্ছে এবং তাদের এই যে গণপদযাত্রা, এখানে কিন্তু হাজার হাজার শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা যারা আসলে কোটা আন্দোলনের পক্ষে রয়েছেন এবং কোটা বিরোধী আন্দোলনে নেমেছেন, অর্থাৎ কোটা প্রথার সংস্কার চাচ্ছেন, সেই সব শিক্ষার্থীরা তারা কিন্তু আজকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গোল চত্বর যেটি রয়েছে সেখানে তারা জড়ো হয়ে এখন তারা জেলা প্রশাসকের কার্যালয় বরাবরে যাচ্ছেন, ওই কার্যালয় অভিমুখে যাচ্ছেন এবং এখানে হাজার হাজার শিক্ষার্থীরা অংশ নিয়েছেন। একই সাথে আমরা দেখছি কিন্তু এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এই কোটা আন্দোলনে আন্দোলনরত শিক্ষার্থীদের এই পদযাত্রাকে ঘিরে তারাও কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন। সামনেই আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী দর্শক আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, বেশ কয়েক দফা দাবিতে কিন্তু শিক্ষার্থীরা গত দুই সপ্তাহ ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং এই দুই সপ্তাহ ধরে কোটা আন্দোলন যেটি তারা করছেন সেখানে কিন্তু বাংলা ব্লকেড নামে তারা দুই সপ্তাহ ব্যাপী কর্মসূচি পালন করেছেন এবং এই কর্মসূচিতে আমরা দেখেছি তারা শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করে আসছিলেন এবং এরপরে শেষের দিকে এসে কিন্তু আমরা বেশ কয়েক দফায় শিক্ষার্থীদের পুলিশের সাথে ছোটখাটো বাধা বিপত্তি এবং ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা দেখেছি। তবে পুরো দেশ জুড়ে কিন্তু কোটা আন্দোলনকারীদের সাথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কোনো ধরনের বড় সংঘর্ষ বা আক্রমণের খবর আমরা গণমাধ্যমে দেখিনি। তারপরেও কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তরফ থেকে বলা হচ্ছে শিক্ষার্থীরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সরকারি যানবাহন রয়েছে সেগুলোতে আক্রমণ করেছেন বা তারা সেই সব যানবাহনের ক্ষতি করার চেষ্টা করেছেন, এমন অভিযোগ এনে কিন্তু শিক্ষার্থীদের বিরুদ্ধে, অর্থাৎ যারা কোটা আন্দোলন করছেন তাদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের যানবাহন শাখা রয়েছে যেটি ঢাকার, সেখান থেকে কিন্তু তাদের বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়েছে। এই মামলাকে আন্দোলনরত শিক্ষার্থীরা বলছেন এটি মিথ্যা মামলা এবং এই মামলা প্রত্যাহারের দাবিতেই কিন্তু তারা আজকে রাজপথে নেমেছেন এবং একই সাথে আজকে তারা জেলা প্রশাসক, অর্থাৎ তাদের কেন্দ্র যেমনটা ঘোষণা দিয়েছে, অর্থাৎ বৈষম্য বিরোধী শিক্ষা আন্দোলন নামে যে শিক্ষার্থীরা কোটা বিরোধী আন্দোলন করছেন, অর্থাৎ কোটা প্রথার সংস্কার সহ অপ্রয়োজনীয় কোটা বাতিল, এইরকম বিভিন্ন দাবি নিয়ে তারা যে আন্দোলন করছেন সেখানে আসলে আজকে তারা কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় থেকে বা স্থানীয় জেলা প্রশাসকের কার্যালয় অভিমুখে তারা গণপদযাত্রা কর্মসূচি পালন করছেন, যেখান থেকে আসলে তারা এই যে শিক্ষার্থীরা বলছেন তাদের উপর মিথ্যা মামলা করা হয়েছে, সেই মামলা প্রত্যাহার এবং একই সাথে কিন্তু মাননীয় রাষ্ট্রপতি বরাবর তারা আজকে স্মারকলিপি প্রদান করবেন। এই কর্মসূচি কিন্তু একই সাথে সিলেট সহ পুরো দেশ জুড়ে পালিত হচ্ছে। অর্থাৎ কোটা আন্দোলনকারী শিক্ষার্থী যারা আছেন তারা কিন্তু আহ পালন করছেন, অর্থাৎ এই কর্মসূচি পালন করছেন। এবং আপনারা দেখছেন এই কর্মসূচি কিন্তু, অর্থাৎ এই যে শিক্ষার্থীদের গণপদযাত্রা কর্মসূচি যেটি আছে, সিলেটেও সেই গণপদযাত্রা কর্মসূচি পালিত হচ্ছে এবং এই গণপদযাত্রা কর্মসূচি সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে শিক্ষার্থীরা শুরু করেছেন এবং এই যে গণযাত্রা সেটি কিন্তু বন্দরবাজার সিলেট জেলা প্রশাসকের কার্যালয় যেটি রয়েছে সেই জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে শেষ হবে এবং সেখানে তারা মাননীয় জেলা প্রশাসকের কাছে কিন্তু মাননীয় রাষ্ট্রপতি বরাবর একটি স্মারকলিপি প্রদান করবেন, যেখানে তারা আসলে তাদের দাবি দাওয়াগুলো যেগুলো রয়েছে সেই দাবি দাওয়াগুলো তুলে ধরবেন। একদিকে আমরা যেমনটা দেখছি সাধারণ শিক্ষার্থীরা রাজপথে রয়েছেন এবং কোটার বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, অপরদিকে কিন্তু সরকার এবং ক্ষমতাসীন দলের একাধিক হেভিওয়েট নেতৃবৃন্দ তারা দাবি করছেন আসলে কোটা আন্দোলনের নামে জামায়াত বিএনপির সন্তানেরা এবং ছাত্র শিবির যেটি রয়েছে তারা কিন্তু আসলে এই আন্দোলনের ফায়দা নেওয়ার চেষ্টা করছে। এই অভিযোগ করে তারা কোটা আন্দোলনকে দামিয়ে রাখার বা বন্ধ করার চেষ্টা করছেন। একই সাথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও কিন্তু তৎপরতা দেখাচ্ছেন, যদিও এখন পর্যন্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কোনো কঠোর অবস্থানে যাননি, কিন্তু তারা ঘোষণা করেছেন যে আগামীকাল রবিবার সাপ্তাহিক ছুটি শেষ হওয়ার পর যদি আবারও শিক্ষার্থীরা রাজপথে নেমে আসার চেষ্টা করে এবং এই ধরনের প্রতিবন্ধকতা অর্থাৎ রাস্তায় যদি মানুষের চলাচল বা জনগণের দুর্ভোগের চেষ্টা তারা করেন তাহলে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা শক্ত অবস্থানে যাবেন, এমনটাই কিন্তু বলছেন তারা। একই সাথে আপনারা দেখছেন আজকে সিলেটে যে কোটা বিরোধী কোটার প্রথার বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, শিক্ষার্থীরা গণপদযাত্রা করছেন, সেই গণপদযাত্রায় কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিশাল একটি বহর সামনে থেকে তাদের সাথেও কিন্তু হেঁটে যাচ্ছেন এবং অর্থাৎ এইখানকার আইন শৃঙ্খলা তারা কিন্তু সচেষ্ট রয়েছেন এবং কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে না ঘটে সে ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু সতর্ক রয়েছেন। একই সাথে শিক্ষার্থীরাও আপনারা দেখছেন তারাও কিন্তু সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে বন্দর বাজার অভিমুখে অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয়ে তারা যাচ্ছেন। তাদের যে বিভিন্ন দাবি দাওয়া রয়েছে সেগুলো তারা সেখানে পেশ করবেন এই গণপদযাত্রার মাধ্যমে এবং একই সাথে মাননীয় রাষ্ট্রপতি বরাবর তারা স্মারকলিপি প্রদান করবেন, যেখানে আসলে এই যে তাদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যে পক্ষ থেকে যে মামলা করা হয়েছে সেই মামলাটি যেন চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহার করা হয় এবং সংসদে জরুরি অধিবেশনের আহ্বান করে কোটা প্রথাকে বাতিল ঘোষণা করা হয়। এই রকম বিভিন্ন দাবি তাদের যেগুলো রয়েছে সেই দাবিগুলো তারা মাননীয় রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপির মাধ্যমে তুলে ধরবেন। এই কর্মসূচি একযোগে সারা দেশে পালিত হচ্ছে। দেশের বিভিন্ন সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু শিক্ষার্থীরা অর্থাৎ কোটা প্রথার বিরুদ্ধে যে সকল শিক্ষার্থীরা আন্দোলনরত রয়েছেন সেই সকল শিক্ষার্থীরা আজকে এই কর্মসূচি পালন করছেন। একই সাথে আপনাদেরকে আরো একটু জানিয়ে রাখতে চাই, এই কর্মসূচিতে কিন্তু অন্যান্য যেসব বিদ্যালয় রয়েছে বা শিক্ষা পীঠ রয়েছে, অর্থাৎ সাধারণ শিক্ষার্থীদেরকে, সর্বস্তরের সাধারণ শিক্ষার্থীদেরকে তারা আজকের এই আন্দোলনে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়েছেন। এবং সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে যে গণপদযাত্রাটি জেলা প্রশাসক কার্যালয় অভিমুখে যাচ্ছে, সেই গণপদযাত্রায় তারা বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীদেরকেও আহ্বান করেছেন তারা যেন তাদের সাথে এই গণপদযাত্রায় সামিল হন এবং তাদের যে যৌক্তিক দাবি রয়েছে, অর্থাৎ বৈষম্য বিরোধী যে বাংলা তারা গড়তে চাচ্ছেন, তারা বলছেন কোটা প্রথা সহ যে সকল বৈষম্য শিক্ষার্থীদের রয়েছে সেই সব ধরনের বৈষম্যের বিরুদ্ধেই কিন্তু তাদের এই আন্দোলন, এবং এই আন্দোলন যত দিন যাচ্ছে ততই কিন্তু বেগবান হচ্ছে এবং যারা আন্দোলনরত শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু কোনোভাবেই তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত ক্লাসে ফিরে যাবেন এমনটাই কিন্তু তারা বলছেন। তবে আমরা দেখছি বারবার ক্ষমতাসীন দল সহ সরকার এবং ছাত্রলীগের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হচ্ছে তারা যেন, অর্থাৎ আন্দোলনরত শিক্ষার্থীরা যেন ক্লাসে ফিরে যায় এবং পুনরায় তারা ক্লাস করে পড়াশোনায় মন দেয়। এবং এটি নিয়ে কিন্তু আদালত সময়ও চেয়েছেন। তারা বলছেন যে আদালত সময় চাওয়ার পরে এই বিষয়টি আদালতেই নিষ্পত্তি হবে, এমনটা কিন্তু বারবার সরকার এবং ক্ষমতাসীন দলের পক্ষ থেকে বলা হচ্ছে। তারপরেও কোটা আন্দোলনকারীরা তারা বলছেন তাদের দাবি ন্যায্য, তাদের দাবি যৌক্তিক এবং এই দাবি আদায়ে তারা রাজপথে থাকবেন এবং শেষ পর্যন্ত তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কর্মসূচি পালন করে যাবেন, যেমনটি আজকেও করছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আমরা যেমনটি বলছিলাম যে তাদের পূর্ব ঘোষিত যে কর্মসূচি রয়েছে, অর্থাৎ কেন্দ্র ঘোষিত কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসেবে কিন্তু দেশের বিভিন্ন সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা গণপদযাত্রায় অংশ নিয়েছেন, যেটি আজকে সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা তারাও কিন্তু একইভাবে জেলা প্রশাসকের কার্যালয় অভিমুখে তারা পদযাত্রা করছেন, যেখানে তারা অন্যান্য সাধারণ শিক্ষার্থীদেরকেও সম্পৃক্ত হওয়ার আহ্বান করেছেন। একই সাথে কিন্তু আজকে তারা মাননীয় রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করবেন, যেখানে আসলে তারা তাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে সেগুলো তুলে ধরবেন। দর্শক, সিলেটে কোটা আন্দোলনরত শিক্ষার্থীদের গণপদযাত্রার সর্বশেষ খবরাখবর জানাচ্ছিলাম। আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই সিলেট ভিউ চোখ রাখুন।